মাম্মি, আমাকে সাজিয়ে দাও মাম্মি, আমাকে সাজিয়ে দাও, তাড়াতাড়ি সাজিয়ে দাও, আমার দেরি হয়ে যাচ্ছে মাম্মি। আজকে স্কুলে অনুষ্ঠান, আমাকে তাড়াতাড়ি যেতে বলেছে ম্যাডাম, আমাকে তাড়াতাড়ি সাজিয়ে দাও না। এ ছুটকি, ছুটকি, তুই কি করিস ছুটকি? আমার মেকআপগুলো নষ্ট করিস কেন ছুটকি? দে দে মেকআপ দে মাম্মি, আমার মেকআপ নষ্ট করে ফেললো মাম্মি। ছুটকিকে বারণ করো মাম্মি। এ ছুটকি, ছুটকি, আমার মেকআপ দে ছুটকি, আমার মেকআপের শেষ করে ফেললো ছুটকি, তাড়াতাড়ি সাজিয়ে দাও মাম্মি, আমাকে সবাই ডাকছে, আমার বন্ধুরা আমাকে ডাকছে।
তার কয়টায় যেতে বলছে?
ছুটকি আর নষ্ট করিস না ছুটকি, মাম্মি ওকে বারণ করো মাম্মি, আমাকে তাড়াতাড়ি রেডি করে দাও। আজকে জানি আমাকে দেখে সবাই বলে তোর সাজটা কি সুন্দর হয়েছে। স্কুলে সবাই আমাকে মুটকি বলে ডাকে, বলে ছুটকির বোন মুটকি। আমি কি মুটকি বলো মাম্মি? তুমি আমার নামটা এরকম রাখলে কেন? ওর নাম ছুটকি রেখেছো, আমার নাম মুটকি কেন রেখলি? ওরা সবাই আমাকে খেপায়। এই ছুটকি, আমার মেকআপ খাস নে ছুটকি, মেকআপ খাস নে। এই ছুটকি, আমার মেকআপ খাস নে তুই। ছুটকি, আমার মেকআপ খাস নে ছুটকি, আমি বারণ করলাম। ও আবার দেখো কি করে, সব এলোমেলো করে দিল যে। তুমি ওটা ওর কাছে দিলে কেন? ওটা সরিয়ে রাখো, ও নষ্ট করে ফেলবে তো। ছাড়ো ছাড়ো, ওরা আমাকে ডাকছে। ছুটকি নিস নে, নিস নে, আমার লিপস্টিক নিস নে ছুটকি। এ ছুটকি, তুই নিস নে।
মাম্মি, ছুটকিকে বারণ করো তো, ও কি করছে দেখো, সব হাত পায়ে লাগিয়ে ফেললো যে। এই ছুটকি, আমাকে ধরিস না ছুটকি, তো যাস কই ছুটকি, আমার ঘুঙুর পরে নিল যে ছুটকি।